হ্যাঁ, গণভবনে চেলাবেলা শুয়ে আছে।
গণভবনের ভিতরে ঢুকে লুট
আপু শাড়ি পাইছেন শুধু?
সালাম আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন এন গিয়ে সবাই গিয়ে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এন গিয়ে এবং গিয়ে আমি গিয়ে কি গিয়ে কথা বলবো বলবো ও গিয়ে হাসির গিয়ে জন্য আমি বলতে পারতেছি না। না না গিয়ে আমাদের গিয়ে বাংলাদেশের গিয়ে শিক্ষার্থীরা এবং গিয়ে স্টুডেন্ট গিয়ে ভাই বোনেরা এরা এক এ গিয়ে হাসির খোরাক গিয়ে বানায়া দিল গিয়ে জনগণকে। এ গিয়ে গণভবনে ঢুকে কিছু বাইরা এরা প্রধানমন্ত্রীর শেখ হাসিনার শাড়ি, ব্লাউজ, পেটিকোট, বেসিয়ার আর সহকারে মাছ এটা হেটা এটা গেগা গেগা লুটপাট করে নিয়ে গিয়ে আসলো শাক সবজি। এই গিয়ে আপনারা গিয়ে দেখুন।
হ্যাঁ, গণভবনে চেলাবেলা শুয়ে আছে।
গণভবনের ভিতরে ঢুকে লুটপাট করে নিয়ে গেল যেন ছাত্ররা। আর এমন দৃশ্য দেখে যেন সোশ্যাল মিডিয়ায় হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে সেই ছাত্ররা। তার কারণ তাদের কাণ্ডগুলো সত্যি অবাক করার মতোই ছিল। প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলোই দেখাবো। ভিডিওটি দেখলে যেন রীতিমতোই আপনিও অবাক হবেন। প্রিয় দর্শক, বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, আর এই দেশ স্বাধীন করার জন্যই ছাত্ররা সরাসরি গণভবনের ভিতরে গিয়েছিলেন। আর সেখানে গিয়েই শেখ হাসিনার বেড থেকে শুরু করে গণভবনের ভিতরে যা আছে সবকিছুই যেন লুটতরাজ করে নিয়ে আসেন। আর তাও আবার সেইগুলা ভিডিও এবং ফটো আকারে প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছেন। তাদের এই দৃশ্যগুলো দেখেই যেন রীতিমতোই হাসির খোরাক হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। কাউকে দেখা যাচ্ছে মাছ নিয়ে দাঁড়িয়ে আছে, আবার কেউ হাঁস নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ আবার শাড়ি পরেই বের হয়ে আসছে ভিতর থেকে। শুধু তাই নয়, শেখ হাসিনার বেডরুমে কি কি ছিল সেগুলো যেন এক এক করে দেখাচ্ছিলেন এক ছাত্র। তার এই কাণ্ডগুলো দেখে যেন সত্যিই অবাকই হয়েছে সোশ্যাল মিডিয়ার ভক্তবৃন্দরা। কারণ এরকম কোনো কাণ্ড ঘটবে গণভবনের ভিতরে গিয়ে কেউ কখনো ভাবতেই পারেনি।
দর্শক, গণভবনের ভিতরে ঢুকে কেউ লোভ সামলাতে পারেনি, এমনটি কিন্তু দেখাই গেছে। শেষ পর্যন্ত পাঙ্গাস মাছটিও এক ভাই নিয়ে এসেছে, তাও আবার সেই মুহূর্তেই মিষ্টি হাসি দিয়ে অসাধারণ একটি ছবি উঠেছে। আবার দর্শকদের সেই ছবি তার ফেসবুক পেজে আপলোডও করেছেন। আর এমন দৃশ্য সত্যি অবাক করার মতোই ছিল। যাই হোক দর্শক শ্রোতা, গণভবনের ভিতরে এই লুটতারাসের বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
আপু শাড়ি পাইছেন শুধু, আর কিছু পান নাই?
শেষ ভাইয়া, শেষ। এরা শুধু শাড়ির পেছনে ঘুরতেছে, আরো অনেকজন অনেক কিছু চুরি করে নিয়ে যেতেছে।
আপনি শুধু শাড়ি পাইছেন? এটা কার শাড়ি?
শাড়ি নাকি বিছনা চাদর জানি না।
আচ্ছা, আপনি কি পাইছেন?
ও এটা দিয়ে হাত ধুবে।
আপু কি
আমি এটা পেয়েছি। ও প্লেট পেয়েছে।
কি করবেন এটা দিয়ে?
এটা আমি জাদুঘরে রেখে দিব।
বলবো না বলবো না বলতে পারবো না, দুই হাজার চব্বিশ সালের আন্দোলন বলতে পারবো না।
ভাই কি পাইলেন? বেগুন নিয়েছেন? আচ্ছা, আর কিছু পান নাই?
আরো আছে টুকটাক। প্রধানমন্ত্রী যেটা দিয়ে রান্না করে চামচ, ওইটা নিচ্ছি। ওই যে ইলিশের যেটা দিয়ে রান্না করে।
ওকে
পাইছি কিন্তু ওরা ওখানে রাইখে দিছে ভাই।
ওকে ওকে ভাই কি আনতে পারলেন?
ভাইয়া আমরা গণভবনে চিল করতেছি, চিল করতেছি। এই দেখেন, মুড়ি খা, হাত দিয়ে এই বাটি দেখা, বাটি দেখা।
ওকে ওকে
ভাই এই যে আমরা মুড়ি খাবো, মুড়ি খাবো আমরা।
এটি গণভবনের ভেতরকার চিত্র।
ভাই এটা খুললেন কেমনে?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এগুলো কি আপনাদের সম্পদ? হ্যাঁ, তাহলে কেন নিতেছেন এগুলো? এগুলো কেন নিতেছেন? হ্যাঁ, আন্দোলন কি এগুলো? ভাই, আন্দোলন কি এগুলোর জন্য করাইতেছে? হ্যাঁ ভাই, আন্দোলন কি এগুলোর জন্য করাইতেছে?
আসসালামু আলাইকুম। হুম গেগা আমার গেগা আর গেগা প্রিয় ভাই বোনেরা, আপনারা আপনারা সবই দেখছেন, সবই গিয়ে শুনছেন। এন গিয়ে আমার শিক্ষার্থী গিয়ে ভাই বোনেরা সংসদ ভবনের থেকে এবং গেগা গণভবনের থেকে কি বাজে যে গেগা লুটপাট করলো, শাক সবজি, হাঁস মুরগি, মাছ ইত্যাদি এবং গেগা প্রধানমন্ত্রী এর গেগা শেখ হাসিনার শাড়ি, ব্লাউজ, পেটিকোট এবং গেগা বেশি আড্ডা সহকারে না বলে গেগা লে গেগা আমি গেগা পারলাম না বলতে গিয়ে হলো লো আমি এমি গেগা গেগা এগা এ পর্যন্ত দেখি নাই কোনো কান্ট্রিতে তে গেগা সরকার পদত্যাগ হইল হইলে গে সরকারের এর গেগা কাপড় পরে, ব্লাউজ পরে, পেটিকোট পরে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিতে এবং গেগা ভিডিও তুলে এবং গিয়ে দুই হাজার চব্বিশ সালের গিয়ে কোটা গিয়ে আন্দোলনে গিয়ে যুবকেরা দেখিয়ে দিল যুবক গিয়ে কি গিয়ে করতে গিয়ে না পারে রে গে রে গে রে গে এখন থেকে কিনো গিয়ে বাংলাদেশের যেই দলই আসুক, বিএনপি আসুক না গিয়ে জামাত ইসলাম গিয়ে আসুক, গিয়ে চিন্তা ভাবনা করে গিয়ে কাজ করতে হবে। জানে যুবকেরা কি করতে পারে। এ গেগা এবারের মতো গেগা আমি গেগা বিদায় নিচ্ছি যে এ গেগা এ গে আবারও পরবর্তীতে নিত্য নতুন গেগা ভিডিও নিয়ে গে আসিব। গেগা কথাবার্তি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে গেগা আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে গেগা দেখবেন। এন গেগা আসসালামু আলাইকুম।